যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছেন সকলকেই অভিনন্দন। আমি সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে বলছি। তো এই মুহূর্তে আমি হাত্তায় অবস্থান করছি। আমার পিছনে পাহাড় দেখতে পাচ্ছেন, আমার সামনে দেখেন এরিয়া স্কুল, হাত্তার স্কুল, পাশেই একটি বাস দাঁড়ানো। এই বাসটা আমাদেরকে নেওয়ার জন্য আসছে। এই বাসে আমরা ইনশাল্লাহ ক্যাম্পে যাব। আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে, যারা দুবাই ট্যাক্সিতে আসতে চান, অর্থাৎ দুবাই আসতে চান, রানিং মাসের 14 এবং 15 তারিখে ঢাকাতে ইন্টারভিউ হবে। যারা যারা ইন্টারভিউ ফেস করতে আগ্রহী তারা আমার দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাসপোর্ট কপি, এক কপি ছবি, সার্টিফিকেট, সিভি এবং ড্রাইভিং লাইসেন্সের কপি সবগুলোই স্ক্যান করে হোয়াটসঅ্যাপে পাঠালে আমি ইন্টারভিউয়ের জন্য যে ফাইল প্রসেস করে সেগুলো ইনশাল্লাহ আমি সম্পন্ন করে রাখবো। আপনারা জাস্ট লোকেশনে গিয়ে ইন্টারভিউ অ্যাটেন্ড করবেন। আসলে এটা একটা সুবর্ণ সুযোগ, কারণ মধ্যপ্রাচ্যে অনেক দেশেরই অবস্থা না মানে খুব একটা ভালো নাই, বিশেষ করে ভিসার ব্যাপারেও। দুবাইতেও যেমন অন্যান্য ভিসাগুলো কিন্তু বন্ধ, একমাত্র দুবাই ট্যাক্সি কোম্পানির ভিসা ওপেন আছে। আরটি এর ভিসা, এটা গভর্নমেন্ট একটা প্রতিষ্ঠান। যারা আসতে আগ্রহী, সময় খুবই সংকীর্ণ, আসতে আগ্রহী হলে আমার সঙ্গে দ্রুত ইনশাআল্লাহ যোগাযোগ করুন, বা আপনার যদি কোনো পছন্দের ব্যক্তি অথবা এজেন্সি থেকে থাকে তাদের মাধ্যমেও আসতে পারেন। তবে এজেন্সি যাচাইয়ের ক্ষেত্রে অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করা উচিত, কারণ ইদানিং ফেসবুকে অনেক এজেন্সির আবির্ভাব দেখা যাচ্ছে। তো দিন শেষে, বছর শেষে, মাস শেষে তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাবে না। আর আমার মাধ্যমে আসলে বা আমাদের মাধ্যমে আসলে অবশ্যই শেষ পর্যন্ত ইনশাল্লাহ সাপোর্ট থাকবে, সহযোগিতা থাকবে। এবং আমার যারা ভিউয়ার আছেন, আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ভবিষ্যতে করবেন তাদের জন্য শুভকামনা, কারণ আমার এই চ্যানেলের মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভবিষ্যতে এবং পর্যায়ক্রমে পোস্ট করা হবে।
বাংলাদেশের প্রসেস, দুবাইতে আসার পর প্রসেস, অর্থাৎ মেডিকেল, ফিঙ্গার, টয়েক টেস্ট, স্কুলে ভর্তি, ভর্তির পরে মক টেস্ট, থিওরি টেস্টের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো সহকারে এবং থিওরিক্যাল অর্থাৎ মানে রোড টেস্টের যে বিষয়গুলো আছে, road assessment, parking assessment, RTA parking assessment, RTA road assessment, এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমার এই চ্যানেলে তুলে ধরা হবে। এবং রোডের তো অনেক সাইন আছে, অনেক রিমার্ক আছে, যেগুলো ফলো করে দুবাইতে গাড়ি ড্রাইভ করতে হয়, সেই বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে আমার এই চ্যানেলে পর্যায়ক্রমে আপডেট আসবে, যেগুলো আপনারা দেখে ইনশাআল্লাহ অবশ্যই উপকৃত হবেন এবং আপনাদের চলার পথ অবশ্যই সহজ হবে। বিশেষ করে মক এবং থিওরি টেস্ট, এগুলো মাস্ট ইনশাআল্লাহ আমি সুন্দর ভিডিও আকারে পোস্ট করব। যদিও আমি এগুলো যারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করে তাদেরকে আমি দিয়ে দিই, হয়তোবা একটু সময়ের ব্যবধান, হয়তোবা একদিন পর বা দুই দিন পর, মানে চাওয়ার পর আর কি আমি দিয়ে দিই, অনায়াসে দিয়ে দিই। তো আরও বিস্তারিত আমার ভিডিও আকারে যখন আমি পোস্ট করব সেগুলো খুব ভালোভাবেই আপনারা প্র্যাকটিস করলে খুব সহজেই মক, থিওরি টেস্ট এবং রোড টেস্টের যে কিছু বিষয়গুলো আছে সেগুলো তুলে ধরলে আপনারা অবশ্যই এগুলোতে উপকৃত হবেন। আসলে দুবাই ট্যাক্সিতে আসলে অবশ্যই ইনকাম করতে পারবেন, বাট এটা খুবই সেন্সিটিভ একটা জায়গা। এখানে ড্রাইভ করতে গেলে অনেক সতর্ক অবলম্বন করতে হয়, 12 ঘন্টা ডিউটি করতে হয়। কারণ আপনি যদি ডিউটি না করেন তাহলে তো আপনার ইনকাম আসবে না, পকেটে টাকা ঢুকবে না। টাকা ইনকাম করতে গেলে কষ্ট করতেই হবে, আর বিদেশ মানেই কষ্ট। যাদের বিদেশে আসার খুবই ইচ্ছে, স্বপ্ন পূরণের ইচ্ছে, এইখান থেকে অন্য কোনো দেশে মুভ করার ইচ্ছে, তারা অবশ্যই দুবাই ট্যাক্সিতে আসতে পারেন। আপনাদের জন্য welcome. আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোনো কিছু বা কোনো ইনফরমেশন জানার প্রয়োজন হলে আমাকে কমেন্ট করতে পারেন বা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাআল্লাহ আমি সর্বাত্মক প্রস্তুত আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। আজকে আমার জন্য এই হাত্তা স্কুল বিদায়, কারণ ইনশাল্লাহ আমাকে এখানে আর আসতে হবে না, কারণ আমার আজকে ফাইনাল রোড টেস্ট হয়ে গেছে, আমি লাইসেন্সও পেয়ে গেছি। সো আমার জন্য হাত্তা ফিনিশ। এখন নেক্সট স্টেপের জন্য আমি ইনশাল্লাহ প্রস্তুতি নেব।
বাংলাদেশে গাড়ি চালানোর আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, তো এইখানে শুরুটাই আমার এইখানে, তো শেষ করে ভালোভাবে শেষ করে আমি লাইসেন্স পেয়ে গেছি। আসলে রোড ফাইনাল টেস্টে আমার ফোকাসটা ছিল রোডে, যেই যেই রিমার্কগুলো দিয়ে আমাকে শেখানো হয়েছে সেইগুলো আমি ফলো করছি, তাই আলহামদুলিল্লাহ এক চান্সে আমি পাশ করে গেছি। আর আমি স্কুলে ভর্তি হওয়ার পর থেকে আজকে লাইসেন্স পাওয়া পর্যন্ত যে সমস্ত কার্যক্রমগুলো হয়েছে সেগুলো কিন্তু আমি ভিডিও আকারে দেইনি, বিশেষ কারণে আমার দেওয়া হয়নি। আমার ইচ্ছা ছিল যে আমি পরবর্তীতে পর্যায়ক্রমে এই ভিডিওগুলো আপলোড করব। যেমন প্রথমে স্কুলে ভর্তি হওয়ার পর মক টেস্ট, থিওরি টেস্ট হওয়ার পরে যখন প্র্যাকটিক্যাল ট্রেনিংয়ে যাওয়া হয়, রোড টেস্টগুলো মানে কয়টা রোড টেস্ট হয়, রোড টেস্ট হওয়ার পর রোড অ্যাসেসমেন্ট হয়, পার্কিং ক্লাস হওয়ার পর পার্কিং অ্যাসেসমেন্ট হয়, এই যে প্রত্যেকটা স্টেপ, এই স্টেপে কোনো ভিডিও আমি আপলোড করিনি। ইচ্ছে ছিল লাইসেন্স পাওয়ার পর বা ফাইনালি এখান থেকে বের হওয়ার পর পর্যায়ক্রমে আমি এগুলো আপলোড করব, এই ইনফরমেশনগুলো দিব। তো সময় চলে আসছে, আমি ইনশাল্লাহ পর্যায়ক্রমে এই ভিডিওগুলো অবশ্যই আপনাদের মাঝে, মানে আপনাদের মাঝে আমি আপলোড করব, যেন আপনাদের এই চলার পথগুলো, আমার রেখে যাওয়া চলার পথগুলো আপনাদের জন্য অনেক সহজ হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।